1 লাখ ড্রোন। হ্যাঁ, ভুল শুনছেন না। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের চলমান প্রতিরোধী যুদ্ধ এখন ঢুকছে এক ভয়াবহ নতুন ধাপে। কারণ যুক্তরাজ্য ঘোষণা দিয়েছে ২০২৬ সালের এপ্রিলের মধ্যেই তারা ইউক্রেনকে দেবে ১ লক্ষ যুদ্ধ ড্রোন। এটাই কি যুদ্ধের মোড় ঘুরিয়ে দেবে, নাকি রাশিয়ার জন্য তৈরি হচ্ছে এক নতুন দুঃস্বপ্ন? রয়টার্সের বরাত দিয়ে জানা গেছে, ব্রিটিশ সরকার বলছে এই মানববিহীন উড়োযানগুলো এখন কেবল নজরদারির জন্য নয়, বরং যুদ্ধক্ষেত্র বদলে দেওয়ার জন্য তৈরি। আর এই ঘোষণা এসেছে এমন এক সময় যখন যুক্তরাজ্য তাদের নিজস্ব স্ট্র্যাটেজিক ডিফেন্স রিভিউ বা কৌশলগত প্রতিরক্ষা পরিকল্পনার সুপারিশ বাস্তবায়ন করছে। এই রিভিউ বলছে, রাশিয়ার আগ্রাসনের সম্ভাব্য হুমকি মোকাবিলায় দরকার প্রযুক্তিনির্ভর, দ্রুত প্রতিক্রিয়াশীল এবং আক্রমণাত্মক ক্ষমতাসম্পন্ন সেনাবাহিনী। আর ইউক্রেন সেই ল্যাবরেটরি যেখানে এই ধারণাগুলো বাস্তবে পরীক্ষা হয়ে যাচ্ছে। একটা সময় ছিল যখন ড্রোন শুধু ভিডিও ক্যামেরা বহন করত, কিন্তু এখন এগুলো ভয়ঙ্কর অস্ত্র। ঘুম ভাঙাচ্ছে রুশ সেনাদের, ধ্বংস করছে সাঁজোয়া যান, বিমানঘাঁটি আর কমান্ড সেন্টার। ইউক্রেন রাশিয়ার এই টানা ৩ বছরের যুদ্ধের অভিজ্ঞতা বলছে, ড্রোন এখন যুদ্ধ জয়ের প্রধান হাতিয়ার। আর সেই অভিজ্ঞতা থেকেই শিক্ষা নিয়ে Britain এবার যেন সর্বশক্তি ঢেলে দিচ্ছে। এই ঘোষণাটি এসেছে ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের ব্রাসেলস বৈঠক থেকে, যেখানে ৫০টি দেশের অংশগ্রহণ ছিল। আয়োজক হিসেবে ছিল Britain আর জার্মানি। সেখানে ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হিলি জানান, শুধু ড্রোনই নয়, ইউক্রেনকে ইতিমধ্যেই দেওয়া হয়েছে ১,৪০,০০০ গোলাবারুদ, আর সেনাদের প্রশিক্ষণের জন্য থাকছে অতিরিক্ত ২৪৭ মিলিয়ন পাউন্ডের বাজেট। এই পুরো সহায়তা প্যাকেজের মোট মূল্য দাঁড়াচ্ছে প্রায় ৪.৫ বিলিয়ন পাউন্ড। এটা শুধু সামরিক সহায়তা নয়, এক ধরনের বার্তা রাশিয়ার উদ্দেশ্যে যে পশ্চিমারা এখনও পুরোপুরি প্রস্তুত। কিন্তু প্রশ্ন হল, এই ১ লাখ ড্রোন কি ইউক্রেনকে যুদ্ধ জেতাতে পারবে, নাকি রাশিয়া এবার পাল্টা আরও ভয়ঙ্কর প্রস্তুতি নিয়ে হাজির হবে? বিশ্ব যেন এখন দুই ভাগে বিভক্ত, প্রযুক্তি বনাম আগ্রাসন। আর এই যুদ্ধ শুধু ড্রোনের নয়, কৌশলের। আগামী দিনে ইউক্রেন রাশিয়া সংঘর্ষে এই ড্রোনগুলো কি করে তাই হয়তো ঠিক করে দেবে ইতিহাস কোন পথে যাবে। আপনার মতামত কি? এই সহায়তা কি রাশিয়ার পরিণতি নির্ধারণ করবে, নাকি এটা শুধুই আরেকটি রাজনৈতিক শো? কমেন্টে লিখুন, কারণ আপনার ভাবনাই বলে দেবে আপনি কতটা সচেতন।